নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রান্না হবে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, মূলা দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে থাকবে চীনা বাদাম ভর্তা। বাঁধাকপিটার উপরের কয়েকটা পাতা ফেলে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরে কুচিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাঁধাকপিটাকে উপর দিয়ে ভালো করে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। পুরোটা রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দেব। কুচানোর পরে আরও একবার ধুয়ে নেব। রান্না বসিয়ে দিলাম। বাঁধাকপিটা লবণ দিয়ে ভাপিয়ে নেব। আর একটা কড়াইতে অল্প করে সরিষার তেল দিলাম, একটু লবণ দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। কপির উপর আলুগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। অল্প তেলেই রান্না করব। ওই তেলেই জিরা ফোড়নে দিলাম, একটা তেজপাতা। এখন দিচ্ছি আদা জিরা বাটা। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। আদা জিরা বাটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব।
হলুদ ছোটো চামচে দেড় চামচ দিলাম। ফোড়নের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন দেব আলু আর বাঁধাকপি ভাপানো। আলু বাঁধাকপি দুইটাই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। কুচানো কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলাতে ঝাল একেবারেই কম, তাই বেশি করে দিয়েছি। চামচ দিয়ে আলুগুলো একটু ভেঙে দেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। ধনে পাতা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। হয়ে গেল অল্প সময়ে চমৎকার স্বাদে বাঁধাকপির ঘন্ট। এখন নামাবো। মূলা দিয়ে রুই মাছের ঝোল করব। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গরম তেলে লাল লাল করে ভেজে নেব। রুই মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলেই মূলাগুলো ভেজে নেব। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ। মূলাগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখব। সরিষার তেলে তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দিলাম। এখন দিচ্ছি বেটে রাখা আদা জিরা আর কাঁচামরিচ।
বাটি ধুয়ে একটু জল দিলাম। এক চামচ হলুদ, দেড় চামচ গুঁড়ো মরিচ দিলাম। মশলার পরিমাণ অল্প একটু লবণ দেব, কারণ মূলা ভাজাতে লবণ দিয়েছি, মাছ ভাজাতে লবণ দিয়েছি, সেই পরিমাণে বুঝে শুনে লবণটা দিলাম। লাগলে পরে আরেকটু দেওয়া যাবে। মশলার সাথে একটা টমেটো কেটে দিয়েছি। মশলাটা খুব সুন্দর মতো কষানো হলে এখন দিলাম ভেজে রাখা মূলা। মশলার সাথে মূলাটাকে আরও একবার ভেজে নেব কিছুক্ষণ। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দেব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। নামানোর আগে কুচানো ধনে পাতা দিয়েছি। অনেকেই মূলা খেতে পছন্দ করেন না, কিন্তু আমাদের কাছে মূলা ভালো লাগে। একেবারে কচি মূলা ঝোল রান্না করেছি, অবশ্যই ভালো লাগবে। এখন নামাবো। কড়াইতে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখন দিলাম চীনা বাদাম। বাদাম আর দুইটা শুকনো মরিচ সুন্দর মতো ভেজে নেব। অল্প তাপে খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে বাদামটাও। এখন নামাবো। বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। পাটার উপর শুকনো মরিচ, বাদাম, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়েছি। বাদাম বাটাতে একটু জল লাগবে, তাই খাবারের জল নিয়েছি গ্লাসে করে। আমরা যে জল খাই ওটা নিয়েছি। বাদাম ভর্তা হলে আর কিছুই লাগে না, বাদাম ভর্তা এত ভালো লাগে খেতে। এক বাটা দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন একটু জল দেব। এবার ভালো করে ফিশে সুন্দর মতো একটা ভর্তা তৈরি করে নেব। ভর্তা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম।
বাঁধাকপির ঘন্টর সাথে বাদাম ভর্তা খেতে খুব ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের তিনটা রেসিপি রান্না কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বাদাম বাটা, বাঁধাকপির ঘন্ট দুইটাই খুবই চমৎকার হয়েছে। এটা খেয়ে দেখি কেমন হয়েছে। এটাও খুব ভালো হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।